আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মোহাম্মদ শরীফ হাতিয়া ইউটিউব চ্যানেল থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনারা শর্ট ভিডিওতে ভিউজ বাড়ায় নেবেন। আমার মতো সাত মিলিয়ন, তিন মিলিয়ন, দুই মিলিয়ন করে ভিউজ ইউটিউব থেকে নেবেন, কিভাবে নেবেন এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। তো আসুন কিভাবে আমরা শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনবো একটু আলোচনা করি। আমি সর্বপ্রথম যেমন ইউটিউবে কাজ করতেছি, লং ভিডিও কাজ করতেছি, শর্ট ভিডিওগুলো ছাড়তেছি, দেখতেছি ভিউজ আসে না। তখন আমি বিভিন্ন ইউটিউব দেখে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের থেকে দেখে আমি শর্ট ভিডিও চার পাঁচ সেকেন্ডে শুরু করছি। আল্লাহর রহমতে এখন আমারও অনেকটা ভিডিওগুলো ভাইরাল। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন আপনাদের বলি, আপনারা শর্ট ভিডিও চার পাঁচ সেকেন্ডের শর্ট ভিডিও দিবেন, অবশ্যই দ্রুত ভাইরাল হবে। অসংখ্য ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। আসলে আমি ইউটিউবে নতুন, ইনশাল্লাহ আরও সুন্দর করে আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।